ঝুলন শুরু হয়ে গেছে।
উনিশে আগস্ট সোমবার সারা দেশ জুড়ে পালিত হলো ঝুলন যাত্রা উৎসব। আমিও তাই চলে এসেছি iskcon দ্বারা আয়োজিত শ্রী শ্রী বলরাম জয়ন্তী ও ঝুলন যাত্রা মহোৎসবে। ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা হলো হিন্দুদের গুরুত্বপূর্ণ মহোৎসবের মধ্যে একটি। অমাবস্যার পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসব। দোল পূর্ণিমার পরে এই ঝুলন পূর্ণিমা বৈষ্ণব তথা গৌড়ীয় বৈষ্ণবদের এক বড় উৎসব। কথিত আছে, বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। বর্তমানে পশ্চিমবঙ্গের শ্রীধাম মায়াপুর iskcon ঝুলন যাত্রা উদযাপনের জন্য সবচেয়ে বিখ্যাত। এখন রাত্রি সাতটা। টোটো ধরে পৌঁছে গেছি তাম্রলিপ্ত সুবর্ণ জয়ন্তী ভবনের সামনে। এখানে হলদিয়া iskcon এর পরিচালনায় উদযাপিত হচ্ছে শ্রী শ্রী বলরাম জয়ন্তী ও ঝুলন যাত্রা ও মহোৎসব।
প্রার্থনা করবো, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আপনাদের মেদিনীপুরে।
কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, ফুল মালা দিয়ে রাধাকৃষ্ণের দোলা সাজানো, আর তাতে বসে আছেন সবার আরাধ্য শ্রীকৃষ্ণ ও রাধারানী। গৌরনিতাইয়ের বিগ্রহ অপূর্ব সুন্দর। ছোট তুলসীর মঞ্চ, রাধাকৃষ্ণ বিগ্রহ, এটিই হলো মূল পূজাস্থল। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ভক্তি সহকারে গীতা পাঠ, গৌড়ীয় ভজন কীর্তন ইত্যাদি দেখার জন্য এখন অনেক লোক এসেছেন।
আমি কার জন্য অপেক্ষা করছি? জোরে জোরে জোরে, রাধে রাধে, রাধের জন্য অপেক্ষা করছি।
শ্রীধাম মায়াপুর iskcon থেকে এসেছেন ভক্তি বিজয় ভগবত স্বামী মহারাজ। এখন উনি ভজন গেয়ে শোনাচ্ছেন।
আমার সাজতে আর অল্প বাকি আছে, আমাকে একটু সাজতে দাও, পরে তোমার সঙ্গে গল্প করবো, তোমার সঙ্গে কথা বলবো। ও তাই তুমি সাজছো, কিসের জন্য সাজছো? আমি ঝুলনে যাব, আমার জন্য সবাই অপেক্ষা করছেন, রাধে রাধে সবাই অপেক্ষা করছে। তাই একটা গোপন কথা বলি, শুনবে কি? বললাম না ডিস্টার্ব করো না, এখন যাও আমি সাজছি। ওটা ওইটাই, ওই সাজার কানেকশন কিছু কথা বলি, তোমাকে আর সাজতে হবে না, সেজে আর লাভ নেই গো রাধে, আর লাভ নেই রাধে, লাভ নেই। কেন? ঝুলন শুরু হয়ে গেছে, ঝুলন শুরু হয়ে গেছে। আমি নেই, ঝুলন শুরু হয়ে গেছে, এটা কি করে সম্ভব? বিশ্বাস হয় না? ফটো তুলে নিয়ে এসে দেখো, আমার মোবাইলে ফটো আছে, ভগবান ঝুলন করছেন, কৃষ্ণ কার সঙ্গে ঝুলন করছে? ললিত, ললিত, বলেন ললিতে, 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 ললিতে। আজকে আর রাধা কৃষ্ণ নয়, আজকে একটা ললিতা কৃষ্ণ। ওটা চেঞ্জ করা হয়ে গেছে, তোমাকে আর দরকার নেই, ওখানে নাটক চালু, তোমার এত সেজে গুজে আর রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে।
ঝোলনা ঝোলাতে ঝোলাতে রাধা গোবিন্দর মুখমণ্ডল দর্শন করবে। মুখচন্দ্র চামর ঝোলাবে, চন্দন পরাবে, আর ঝোলাতে থাকবে। চামর ঝোলাবে ফেরব মুখ চন্দ্র। রাধা কৃষ্ণ পাদ গাঁথিয়া মালতীর মালা দিব দুহাত গলে, গাঁথিয়া কিসের মালা পরাবেন?
এখন সবাই শ্রীকৃষ্ণ ও রাধারানীর দোলার দড়িতে টান দিচ্ছেন, আর সঙ্গে চলছে কীর্তন।
এত আলো, ভজন ও ভক্তের হরিধ্বনিতে স্থানটি বৃন্দাবনে পরিণত হয়েছে। সবশেষে শুরু হয়েছে মহাপ্রসাদ বিতরণ। প্রথমে কেক ও পরে পরমান্ন বিতরণ।
শুরু করেছি। এটা মূলত iskcon হলদিয়া থেকে, মানে আমরা তার আন্ডারে।
এখন হাজার হাজার ভক্তের হরিধ্বনির মধ্যে দিয়ে এবছরের মতো শেষ হলো ঝুলন যাত্রা। Hare krishna.